বাজারে গেছিলাম, তো কিছু সদাইপাতি নিলাম, এই যেমন পেঁয়াজ, তারপর রসুন, তারপর ডিম। ভাই রে ভাই, আজকে ঈদের তৃতীয় দিন, তো বাইরে প্রচণ্ড রোদ। এখন কি করলাম, বাসা থেকে বের হলাম। এই যে এই রাস্তা দিয়ে এক দুই মিনিট সামনে গেলে বাসা, আর এই রাস্তা ধরে আবার দুই মিনিট সামনে গেলেই বলা যায় যে বাজার। তো বাজারে ঈদ উপলক্ষে তো ভাই সব কিছুই প্রায় বন্ধ, দোকানপাট। এখন ঘটনা যেটা ঘটলো, সিন্ডিকেট ভাই কীরকম হয়, এই যে পেঁয়াজ, এটা ঈদের আগেও ছিল কত টাকা, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি। তারপর এই যে রসুন, এটা বোধ হয় চায়না না জানি ইন্ডিয়ান, খুব সম্ভবত চায়না রসুন। তো এটারও দাম ছিল কত টাকা ঈদের আগে, একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা কেজি। তো বাজারে গেছি, বাজার অনেক বড়, কিন্তু ঈদের টাইম তো বেশিরভাগ ব্যবসায়ী এখনো দোকান বন্ধ রাখছে, হয়তো অনেকে গ্রামে চলে গেছে ঈদ করার জন্য। তো দোকানপাট খুবই কম, খুবই কম খোলা, হাতে গোনা দু চারটা দোকান খোলা। আর ঈদের আগে এই যে ডিম, এটা নিচ্ছিলাম কত দিয়ে, কুড়ি, মানে আমি সবসময় বিশ টাকা করে ডিম কিনি তো এক কুড়ি। তো ঈদের আগে আমি বিশটা ডিম নিচ্ছিলাম, এক কুড়ি ডিম একশো সরি দুইশো বিশ টাকা দিয়ে। আজকে একই ডিম আমার নিতে হয়েছে কয় টাকা, দুইশো পঞ্চাশ টাকা এক কুড়ি। আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা নেওয়া লাগছে আজকে আমার কয় টাকা দিয়ে, সত্তর টাকা পার কেজি। আর এটা নেওয়া লাগছে দুশো টাকা কেজি ধরে রসুনটা। এখন ভাই ঈদের টাইম, মানুষ তো সব গ্রামে, খাওয়ার মানুষ নাই। এখন তো ভাই সাপ্লাই আছে, সাপ্লাই তো এখন বন্ধ নাই। তো জিনিসের দাম তো কমার কথা, কিন্তু কমে না। দোকানদার কি করলো, হালার পোহালায় ওই ভাবছে কি সব দোকানে তো বন্ধ, আমি একলা একটু কোবায় দামগুলো রাখি। সুযোগে ডিমের দাম বাড়ায় দিল কুড়িতে তিরিশ টাকা, পেঁয়াজের দাম বাড়ায় দিল কেজিতে কয় টাকা, বিশ টাকার মতো। আর এটা বাড়ায় দিল কেজি দরে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। মানে ভাই আমরা সবসময় সরকার দোষ দেই, আমরা জাতি হিসেবে যে ভাই নিজেরা কত বড় বাঞ্ছত, এগুলো আসলে কারোর বুঝে যাব না। বিশেষ করে আমরা ভাই যারা একটু ব্যবসা বাণিজ্য করি, সুযোগ পাইলে ভাই সিন্ডিকেটের মধ্যে ঢুকে যাই, সিন্ডিকেট করে মানুষের ধ্বংস করে দেয়। এখন এই যে বলেন আজকের এই বাজারটা কি সরকার কিভাবে তদারকি করবে বলেন, ঈদ টাইম আর একটা দোকান এমন করতেছে, এই সবখানে তো আসলে ভাই সরকার পৌঁছাতে পারবে না। আমার মনে হয় সবার আগে আমাদের যে জাতি আছে আমরা নিজেরাই ঠিক হতে হবে, কিন্তু আমরা নিজেরা কখনো ঠিক হতে পারি না। আর আমরা সবসময় দোষ দিয়ে দেই কার, যে সরকারের, সরকার কিছু করলো না, সরকার দেখলো না। সব দায়িত্ব ভাই আসলে সরকারের একার নয়, আমরা যারা জনগণ আছি আমাদের নিজেদের অনেক দায়িত্ব আছে। এখন আসলে আমার মনে হয় আমার নিজের উচিত ছিল এই দোকানদারগুলোর সাথে ভাই ঝগড়া বিবাদে জড়িয়ে যাওয়া, কিন্তু যত হোক ভাই নিজের তো আত্মসম্মান আছে, এই জন্য আর এই জিনিসটা করি নাই। ভাবলাম ধুর কয় টাকা গেছে, এখন ওর সাথে চিল্লাপাল্লা করে কি নিজের আত্মসম্মান নষ্ট করুন নাকি। আবার এই চিন্তা ভাবনা কইরা তার সাথে আসলে ভাই কোনো বার্গেনিং করি না, কেননা জিনিসগুলো আসলে আমার এখন প্রয়োজন, জিনিসগুলো আমার নিতে হবে। এখন আমি আজকে তার থেকে না নিই, দুদিন পরে আমি তার থেকে নিব। কিন্তু যেমন বাসা বাচ্চা কাচ্চা থাকলে একটু ডিম ডিম পছন্দ করে, বাসায় ডিম ফুরিয়ে গেছে, এখন আমার নিতে হবে, তো আমার কি করণীয় বলেন? এখন তার সাথে ঝগড়া হলে হয়তো আমি সর্বোচ্চ এইটুকুই পারি, তার থেকে মাল না কিনা, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু আসলে আমি করতে পারবো না। এখন বিপদে পড়ে ভাই তার থেকে এগুলো নিয়ে নিছি। আমরা আসলে ভাই জাতি হিসেবে কখনো মনে হয় উন্নত হতে পারলাম না। আর আমরা সবসময় দোষ দিই কার? সরকারের। সরকার আমাদেরকে দেখলো না, সরকার আমাদেরকে খাওয়ালো না। একটা জিনিস মাথায় রাখতে হবে, সব দায়িত্ব কিন্তু দেশের সরকারের না, কিছু দায়িত্ব দেশের জনগণের আছে। আমরা যদি সচেতন হতে পারতাম তাহলে এমন দুর্দিন দুর্দশা আসলে ভাই আমাদের কখনো আসতো না।